আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সিজার লিফট দিয়ে কাজ করব। তো সিজার লিফট আমি একজন আমার হেল্পারকে শিখাচ্ছি চালানোর, তো বের করতেছে এখন। তো আপনারা যদি এরকমের সিজার লিফট নো অপারেটর তাহলে যোগাযোগ করতে পারবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে অপারেটর পাওয়া যাবেন। এই যে আমাদের অপারেটর শিখাইতেছি, মোটামুটি ভালোই পারে, আরো আগে দেখাইছি শিখাইছি। Scissor lift, Genie lift, Nifty lift, boom lift, সব লিফটই অভিজ্ঞতা আছে, এক্সপেরিয়েন্স আছে আমাদের। তো আমি সবারই শিখাইতেছি। ওই যে দেখেন সিজার লিফট। সবাই ভালো থাকবেন, আর কমেন্টে বলে যাবেন যদি কারো অপারেটর লাগে। আল্লাহ হাফেজ।